হুবহু দোকানের মতো করে যদি এভাবে দই বসাতে চান বা খেতে চান, তাহলে কিন্তু রেসিপিটা একবার হলেও ফলো করবেন। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই মিষ্টি দইটা। এখন এখানে আমি পরিমাণ মতো চিনি নিয়েছি, আর চিনিটা এখন আমি ক্যারামেল করে নেব। আর এভাবে ক্যারামেল করে যদি দইটা বসাতে চান তাহলে কিন্তু অনেকটা কালারটা সুন্দর হয়। আর কালারটা যাতে সুন্দর হয় এই জন্য আমি ক্যারামেলটা করে নিয়েছি। এখন এখানে প্রায় 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে জাল করে রেখেছিলাম, ওটা এখন দিয়ে অনবরত নাড়তে থাকবো। এখন এখানে প্রায় হাফ কাপ দুধ দিয়েছি, গুঁড়ো দুধ, আর এটা দিলে ফ্লেভারটা ভালো হয়। এখন যে পাত্রে আমি দইটা বসাবো ওটা এখন নিয়েছি, আর এখানে দইয়ের বীজ দিয়ে আমি দইটাকে ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। কুসুম গরম অবস্থায় এখানে আমি আরও কিছু দই দিয়ে দিচ্ছি যাতে দইটা জমে। এখন সবগুলো দই আমি এখানে দিয়ে ফয়েল পেপার দিয়ে এটাকে আমি মুড়িয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি সারা রাত দইটা রেখে দিয়েছিলাম, সকালে এটাকে আমি মোল্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছে।